গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার যেমন কাজ বাজ হয়ে যায়, আজকেও কাজ বাজ হয়ে গেছে। আজকে অমাবতী লাগবে, আকাশে প্রচণ্ড মেঘ, মাঝখানে ঝিরিঝিরি একটু বৃষ্টি হয়ে গেল। আর আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। আমার মেয়ে আসছে, ও সেই ষষ্ঠীতে এসেছিল আর আসেনি, আজকে আবার আসছে, তাই রান্না করছি। চলো কি রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে মাটন, মাটন রান্না করবো আজকে। এখানে চার পিস আলু কেটে নিয়েছি, আলু বেশি দিলে নষ্ট হয়, ওই জন্য চার পিস দিয়েছি। এখানে টমেটো আছে, আর কড়াইতে যেটা করছি পেঁয়াজ অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আছে আদা রসুন পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কার ভিতর যে পাকা লঙ্কা থাকে, আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে পেস্ট। আর দেখবে এটা আছে মুরগির মাংস, কাল রাতে করেছিলাম, আমি অল্প একটু খেয়েছিলাম আর রয়েছে। মেয়ে তো আসছে, আমি মেয়েকে বারণ করেছি বাড়ির থেকে টিফিন খেয়ে আসতে। কালকের মাংস আছে, ওটা গরম করব আর কয়েকটা লুচি করব। ময়দা এখনো মাখিনি, এই মটনটা বসিয়ে দিয়ে আমি ময়দাটা মাখবো। ও আসলে গরম গরম ভেজে দেবো। চলো তাহলে ঝটপট সব করে নিই। আমি কিন্তু লুচি করে ফেলে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি। প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলেছে, মানে কি বলবো। আর এইদিকে মাংসটা গরম করে আমি বাটিতে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা কারা চলে এসেছে, কাদের জন্য লুচি করছিলাম। একটু টাটা করে দাও। দুষ্টু
খাচ্ছি তোমরা।
বলো কি খাচ্ছ? ড্রাগন খাচ্ছে। এখন কেটে দিলাম, লুচি মাংস তো খেলো না, ছাতুর জল খেয়ে এসছে। ড্রাগনটা খুব ভালো খায়, তাই কেটে দিল ওর মাম্মা, মেয়ে খাচ্ছে। ভালো শোনা। আমার মটনটা রান্না হয়ে গেছিলো, আমি না তখন দেখাতে পারিনি। এখন এখান থেকে নিয়ে সোনাকে খাওয়ানো হয়ে গেছে। আর মটনটা না, এই যে তেল দেখছো না, অনেকটা চর্বি ছিল, আর কষা কষা করেছি বলেই এতটা তেল বেরিয়েছে। আর এইদিকে আম কেটে নিয়েছি, আমগুলো একটু নরম হয়ে গেছিলো বলে খোসা ছাড়াতে পারিনি, দুপুরে খাওয়া দাওয়ার পরে খাবো তার জন্য। সারা দিন তো অনেক গল্প, অনেক আড্ডা, অনেক কিছুই হয়েছে। মেয়ে যেহেতু এসছে সেহেতু অনেক গল্প টল্প আড্ডায় আর কি সব কিছু হয়েছে। তার মাঝখানে একটু ঘুমও হয়েছে, আমরা তিনজনে একটু ঘুমিয়েও গেছিলাম।
চা খাওয়া হয়েছে, সেই চা খাওয়ানোটা না আর দেখানো হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো অনেক। এবার তোমাদের আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমার বান্ধবী মানে অঞ্জলি আমাদের জন্য এ পাঠিয়ে দিয়েছিল, তোমার কচু শাক পাঠিয়ে দিয়েছিল চিংড়ি মাছ দিয়ে। সেটা না একটু অন্যরকম করে পাঠিয়ে দিয়েছিল, মানে কচু শাকটা সেদ্ধ করে মনে হয় মিক্সিতে পেস্ট করে চিংড়ি মাছ দিয়ে করেছিল, সেটা অসাধারণ টেস্ট ছিল। আর আমার যেহেতু কচুতে না হালকা একটু গাল ধরে, যাই হোক লেবু দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আমি তো শুধু ওই দিয়েই ভাত খেয়েছি, মাংস রান্না করেছি, মাংস টাংস কিচ্ছু খাইনি, শুধু ওই কচু শাক দিয়ে ভাত খেয়েছি। মানে কচু শাকটা এত টেস্ট লাগছিল, ওখানে ঠিক মাংসটা ভালো লাগছিল না, মানে কচু শাকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি শুধু কচু শাক দিয়ে ভাত খেয়েছি। সেটা না তোমাদের যে দেখাবো আমি একদম ভুলে গেছিলাম। আসলে সোনা এসছে, সোনা এত দুষ্টুমি করে আর এত চঞ্চল, মানে দিদান এটা দাও, দিদান ওটা দাও, মানে ওর সঙ্গে তাল মিলাতে গিয়ে না আমি সত্যিই ভুলে গেছিলাম যে অঞ্জলি কচু শাকের এত সুন্দর একটা রেসিপি পাঠিয়েছিল, সেটা খাচ্ছি। যাই হোক, অন্য কোনো দিন যদি করে বা আমিও নিজে যদি কোনো দিন ট্রাই করি, সেদিন অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো।